আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি আমার মায়ের স্বপ্নের ঘরের সামনে। তবে স্বপ্নের ঘরটি এখনো হয়নি, দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি কিন্তু কাজ চলতেছে আমার মায়ের স্বপ্নের ঘরের। আমি জানি না স্বপ্নের ঘরটি কেমন হতে পারে, তবে আপনারা জানাবেন কেমন হতে পারে আমার মায়ের স্বপ্নের ঘর। আপনাদের কাছে দেখাবো আমি কতটুকু কাজ হয়েছে আমার মায়ের স্বপ্নের ঘরের। দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি সেন্টারিং কাজ চলতেছে, কলম ঢালাই হওয়ার পরে সেন্টারিং এখন করতেছে এবং হয়তো আর কয়েকদিনের ভিতরে ছাদ ঢালাই হয়ে যাবে। আস্তে আস্তে কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে আমার মায়ের স্বপ্নের ঘরের। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এই যে সিঁড়ির যে একটা চকি থাকে সেই চকিটা করা হয়ে গেছে অলরেডি, এখানে ডিজাইন লাগানো হয়ে গেছে, সামনে পিলার করা হয়ে গেছে এবং ভিতরে কিন্তু অলরেডি সেন্টারিংয়ের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর অল্প কিছু কাজ বাকি আছে এখানে, কারণ এখানে যে লোক কাজ করে খুবই দক্ষতা মিস্ত্রি, আমার এই যে দেখতে পাচ্ছেন দক্ষতা মিস্ত্রি, এবং ভাইয়ের নাম হলো শরীফ ভাই। আসলে শরীফ ভাই কিন্তু খুবই গুরুত্ব সহকারে কাজ করে এবং আমার ঘরের জন্য এবং আমার মায়ের স্বপ্নের ঘরটি কিন্তু উনি নিজে হাতে কাজ করতেছে। এবং আপনারা হয়তো ওনার কাজ দেখলে বুঝতে পারবেন যে উনি কী কী ধরনের মানে ওনার কাজের দক্ষতা। দেখাবো ভিতরের কাজের ইয়েগুলো, আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু বাঁশ দেখা যাচ্ছে এখানে, অনেকগুলো বাঁশ। আসলে এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে কতটুকু কাজ হয়েছে, এখানে দেখা যাচ্ছে শুধু অনেকগুলো মানে বাঁশ, কিন্তু এখানে সেন্টারিং কাজ করার কারণে আপনার এখন বাঁশগুলো দিয়ে সেন্টারিং করতেছে। তো ছাদ হয়ে গেলে আর এই বাঁশ থাকবে না, তখন তো আপনারা জানেন যে ছাদ হয়ে গেলে এগুলো খুলে ফেলাবে। এই যে একটি সিঁড়ি কিন্তু অলরেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সিঁড়ি হয়ে গেছে। এবং আশা করি খুবই দ্রুত আমার মায়ের স্বপ্নের ঘরটি আমরা মানে হ্যান্ড ওভার করতে পারবো এবং এই ঘরটি কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো রুমে কিন্তু সেন্টারিং হয়ে গেছে, অনেকগুলো রুমে সেন্টারিং হয়ে গেছে। আর এই রুমটা বাকি আছে, এই রুমটা আশা করি এখনই শেষ করে ফেলবে কাজটি সেন্টারিং করে। তো আমরা আশা করি খুব দ্রুত আমার মায়ের স্বপ্নের ঘরটি আমরা করতে পারবো এবং মাকে উপহার দিতে পারবো। আমার সামর্থ্য অনুযায়ী আমি আমার মায়ের জন্য একটি ছোট ঘর করতেছি, এখানে থাকবে আমার মা। তবে আসলে আমার মা বাবা এখানে থাকবে। এবং আপনার কাছে কেমন লাগে এই স্বপ্নের ঘরটি জানাবেন কমেন্টে, এবং আপনার কাছে কি পছন্দ হয়েছে কিনা জানি না, কিন্তু আমার মায়ের কাছে কিন্তু এই ঘরটি অনেক পছন্দ এবং আমার মা বলছে এইভাবে ঘরটি করার জন্য তো আমরা করতেছি। এখানে একটি সিঁড়ির টপ, তো এখানে বসার জন্য একটি জায়গা থাকবে, এটার উপর আরেকটি ছাদ হবে, এখানে আরেকটি ছাদ হবে, ঠিক আছে। এবং এখানে সিঁড়ি হবে, এটার পরে মনে করেন দোতলা আমরা পরে গেলে চিন্তা ভাবনা করতেছি করবো, ঠিক আছে। এখন একতলা করবো এবং আপনারা জানাবেন কেমন হতে পারে এই ঘরটি। এবং শরীফ ভাই কিন্তু কাজ করে, এই যে শরীফ ভাই, এই শরীফ ভাই কিন্তু আমার ঘরে কাজ করতেছে। হ্যাঁ শরীফ ভাই, আপনাকে জানবো একটু, আপনার কত বছর কাজের অভিজ্ঞতা?
ভাইয়া আমি আজকে চোদ্দ বছর ধরে এই কাজ করি।
চোদ্দ বছর, তাহলে বুঝলেন মানে অনেক অভিজ্ঞতা ওনার। আসলে সিনিয়র মিস্ত্রি, ঠিক আছে। ওনার কাজ দেখলে আপনি বুঝতে পারবেন যে
আমি আপনার এগারো বছরের মতো নোয়াখালী ছিলাম, এই তিন বছর দেশে আইছি, দেশেই কাজ করি এখন।
মানে দেখে আসতেছেন এখন আসলে গ্রামে কাজ করে আসলে কি ভালো লাগে আপনার কাছে?
জি জি এখন জি গ্রামে কাজ করে অনেক ভালো লাগে।
অনেকে বলে শহরে কন্টাক্টারি করে নাকি মানে বেশি ইনকাম করা যায়, বেশি পাওয়া যায়, গ্রাম চেয়ে বেশি ইনকাম নাকি শহরে,
এটা ঠিক আছে, শহরে আপনার হইলো কাজের রিস্ক বেশি, গ্রামে একতলা।
মানে পরিশ্রম রিস্ক বেশি,
জি জি পরিশ্রম বেশি, রিস্ক বেশি। গ্রামে একতলা দুইতলা ছাদ তো, কিন্তু রিস্ক কম।
মানে গ্রামে ইনকাম কম হইলেও কিন্তু আপনার রিস্ক থাকে কম, মানে জীবনের ঝুঁকিটা কম থাকে,
জি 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 জীবনে ঝুঁকিটা কম। তারপরে যে সারাদিন কাজ করি, সন্ধ্যার সময় পরিবারের সাথে যায় সময় কাটাই।
মানে সময় কাটানো যায়।
জি জি।
দর্শক, আসলে একটা জিনিস মনে রাখবেন, সারাদিন কাজ করে মনে করেন যে টাকা কম পান, কিন্তু পরিবারের সাথে সময় কাটাবেন, এটা কিন্তু অনেক কিছু, ঠিক আছে? তো যারা গ্রামে কাজ করে তারা এই জিনিসটা পায়, গ্রামের আবহাওয়া গ্রামে থাকতে পারে, গ্রামে ওয়েদার পাচ্ছেন। এবং শহরে কাজ করলে শহরের সাথে কিন্তু আপনার এই গ্রামটা যাবে না, কিন্তু গ্রামটা অন্যরকম একটা, গ্রামে আসলে মজা। দেখেন শুধু চারিদিকে নিবিড় এবং মনে হয় গাছপালা দেখা যাচ্ছে, দেখছেন মানে কি সুন্দর একটি মানে দৃশ্য। তো এই দৃশ্য আপনি গ্রাম ছাড়া দেখতে পারবেন না কোথাও। তো আমার বাড়িতে আসলে এরকম দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, গ্রামের একটি আবহাওয়া। তো আমার মায়ের স্বপ্নের ঘরটা কিন্তু এটাই। তো আপনার কাছে কেমন লাগছে জানাবেন কমেন্টে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা মা বাবাকে ভালোবাসেন তারা অবশ্যই শেয়ার করবেন, কারণ মায়ের জন্য কিছু করেন। কারণ দুনিয়াতে যে কদিন মা বাবা বেঁচে থাকবে কদিন সবাই মা বাবাকে ভালোবাসেন এবং কিছু করেন মা বাবার জন্য। তো সবাই শেয়ার করেন ভিডিওটি, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।